নমস্কার বন্ধুরা, নিবেদিতাস কিচেন ও লাইফস্টাইলের আরও একটা নতুন পর্ব আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজ আপনাদের সাথে শেয়ার করব একটু অন্য ধরনের ভিডিও। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি কাঁচা আম লিভারের জন্য কতটা ভালো, কাঁচা আম খেলে শরীরে কী কী উপকার হয় বা কী কী অপকার হয়। আশা করি ভিডিওটি থেকে অনেকেই উপকৃত হবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটিকে অল করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে দেরি না করে চলুন দেখে নিই আমার আজকের ভিডিও। গরমে কাঁচা আমের গন্ধ বা স্বাদ মন ভালো করে দেয়, কিন্তু মন ভোলানো স্বাদ বা গন্ধের বাইরেও রয়েছে কাঁচা আমের অনেক গুণাগুণ। যেমন গরমে শরীরকে ঠান্ডা রাখার জন্য কাঁচা আমের জুড়ি মেলা ভার, একথা আমরা সকলেই জানি। তাছাড়াও কাঁচা আম আমাদের শরীরের জন্য কতটা উপকারী বা কতটা অপকারী সব কিছুই রয়েছে আমার আজকের ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখার অনুরোধ রইল। চিকিৎসকদের মতে কাঁচা আম পুষ্টিগুণে ভরপুর, যা শরীরের জন্য বেশ উপকারী। এতে রয়েছে vitamin C, vitamin A, antioxidant এবং অন্যান্য পুষ্টি উপাদান, যা রোগ প্রতিরোধের ক্ষমতাকে বাড়ায়। প্রথমেই বলবো কাঁচা আম লিভারের জন্য কতটা ভালো। চিকিৎসক এবং পুষ্টিবিদদের মতে কাঁচা আম লিভারের জন্য অত্যন্ত উপকারী। শরীরকে দূষণমুক্ত করার জন্য প্রথমে শরীরে যাওয়া ফ্যাটকে ভাঙে লিভার, তারপরে তা থেকে দূর করে দূষিত পদার্থকে। বাইল সেই প্রক্রিয়ার জন্য অত্যন্ত জরুরি। চিকিৎসকদের মতে বহু গবেষণায় দেখা গিয়েছে কাঁচা আম বাইল উৎপাদনে সাহায্য করে, যা লিভারের কাজের জন্য অত্যন্ত জরুরি। কাঁচা আমের শাঁস থেকে লুপেওল নামের একটি উপাদান যা লিভারকে ক্ষতির হাত থেকে বাঁচায়। নাম্বার 2, কাঁচা আমে থাকে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং ফাইবার, যা শরীরকে সচল রাখতে সাহায্য করে। নাম্বার 3, কাঁচা আমে রয়েছে প্রাকৃতিক হজমকারী উপাদান, যা পেটের স্বাস্থ্য ভালো রাখে, বদহজম, অ্যাসিডিটি ও কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যাকেও দূরে রাখে। নাম্বার 4, কাঁচা আম হার্ট ভালো রাখতে সাহায্য করে। কাঁচা আমে রয়েছে ভিটামিন বি এবং ফাইবার, যা কোলেস্টেরল কমানোর পাশাপাশি রক্ত সঞ্চালনে সাহায্য করে, ফলে হার্ট ভালো থাকে। কাঁচা আমে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। মাত্র একটি মাত্র আম দেহের দৈনিক ভিটামিন সি এর চাহিদা 60% পূর্ণ করতে পারে। কাঁচা আম দাঁত ভালো রাখতেও সাহায্য করে। দাঁতের ক্ষয় কমানো, দাঁতের গোড়া মজবুত করতে, এমনকি মুখের দুর্গন্ধ দূর করতেও কাঁচা আম বেশ কার্যকারী। চিকিৎসকদের মতে রক্ত অল্পতা ও রক্ত জমাট বাঁধার সমস্যার মতো রক্তের বিভিন্ন ধরনের অসুখ নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে কাঁচা আম।
কাঁচা আমে রয়েছে ভিটামিন এ, এতে দৃষ্টিশক্তিও ভালো হয়। তাছাড়া ত্বক ও চুলের স্বাস্থ্যের জন্য কাঁচা আম বেশ উপকারী। ওজন কমাতেও কাঁচা আম বেশ কার্যকরী। ওজন কমানোর চেষ্টা করলে পাকা আমের বিধিনিষেধ থাকতেই পারে, কিন্তু পুষ্টিবিদদের মতে কাঁচা আমে ক্যালোরি কম, শর্করা কম, তার পরিবর্তে রয়েছে ফাইবার। তাই ওজন কমানোর তালিকায় এই গ্রীষ্মে একবেলা কাঁচা আমের স্যালাড রাখা যেতেই পারে। এবার বলবো কাঁচা আম কিভাবে খাবেন বা কাঁচা আম খাবার কয়েকটা পদ্ধতি। আম দিয়ে টক ডাল বা কাঁচা আম দিয়ে মাছের হালকা পাতলা অম্বল ঝোল খেতেই পারেন। আম পোড়া বা আমের শরবত অথবা রোদে মাখা গ্রীষ্মের দুপুরে ঝাল নুন মাখা কাঁচা মিঠে আম দারুণ লাগে। আমরা কাঁচা আমের বিভিন্ন উপকারিতার কথা জানলাম, চলুন এবার জেনে নিই কয়েকটা অপকারিতার কথাও। গরমে শরীর ঠান্ডা রাখার জন্য কাঁচা আম খেতে বলা হয় বা কাঁচা আম শরীরের বিভিন্ন উপকারে লাগলেও কাঁচা আম খাওয়ার পরিমাণের ব্যাপারে অবশ্যই সতর্ক হওয়া জরুরি। অতিরিক্ত কাঁচা আম খেলে তা থেকে পেটে ব্যথা, পেট খারাপ বা গলায় অস্বস্তির মতো সমস্যা হতে পারে। পুষ্টিবিদদের মতে কখনোই বিশেষ করে কাঁচা আম খাওয়ার পর ঠান্ডা জল পান করবেন না, এতে গলার অস্বস্তি বাড়তে পারে। কাঁচা আম খাওয়ার আগে সেটিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, তারপর সেটিকে খেতে হবে। তাছাড়া আপনার যদি কোনো স্বাস্থ্য সমস্যা থাকে তাহলে কাঁচা আম খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং ভিডিও থেকে কিছুটা হলেও উপকৃত হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে বা ভিডিও থেকে উপকৃত হলে শেয়ার করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।